ছুঁচো ধরতে পারে না অথচ বাঘের খোঁজ করছে শাসক দল তৃণমূল কংগ্রেস। কার্যত তাদের ভূমিকাতেই এবার ক্ষোভ উগড়ে দিচ্ছেন এলাকার বাসিন্দারা। সর্বোপরি আপনাদেরকে জানাই, বাঁকুড়াতে সেখানে বিজয় সম্মেলনের অনুষ্ঠান এবং সেই বিজয় সম্মেলনের অনুষ্ঠানেই bjp বিধায়ককে নিশানা করতে গিয়ে কুকথার রাজনীতি করে বসছেন তৃণমূল কংগ্রেসের নেতারা। সর্বোপরি আপনাদেরকে আরো জানাই, যেখানে কুকথার রাজনীতি তৃণমূল কংগ্রেসের কাছে নতুন নয়, বিরোধীদের হুমকি হুঁশিয়ারি দিতে গিয়ে কুকথার রাজনীতি করে বসছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতার নিশানায় bjp বিধায়ক। বাঁকুড়া বিজয় সম্মেলনী থেকেই মারধরের হুমকি, সত্যনারায়ণ মুখার্জির জন্য ডান্ডায় তেল মাখানো আছে। bjp বিধায়ককে হুমকি তৃণমূলের ব্লক সভাপতি রেজাউল খানের।
গোপালে সত্যনারায়ণের দুঃখ আছে। সাতটা বিধানসভার সিটটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর জেলা প্রেসিডেন্টের হাতে তুলে দেবো। আর সত্যনারায়ণকে বলেছি, সেদিনও বলছি, আজও বলছি, সেলফি দিলাম তুলতে গেলে ডান্ডাটা তেল লাগানো আছে, এটা আপনাদের কাছে শপথ করে যাচ্ছি। সত্যনারায়ণের জন্য ডান্ডাতে তেল লাগানো আছে।
তার থেকে আরো বেশি ভয়ানক কিছু হবে, তার থেকে বেশি কিছু হবে। উনি তো দেখেন না এখনো কোনো কিছু। আরে নিজে তার কাটা মাল বাংলাদেশ থেকে এসছে, তার পরিবারের লোক এসছে, তার গুরু শুভেন্দু অধিকারী সে নিজে স্বীকার করেছে বাংলাদেশ থেকে এসছে। মানুষ লাঠি, আরো বলছি, মানুষ ঠিক ব্যবস্থা করে দেবে, তার সাথে লাঠি ঝাঁটা যা পাবে ব্যবস্থা করে দেবে।
আর এবার আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবো সত্যনারায়ণ চৌধুরী, অর্থাৎ bjp বিধায়ক, তিনি কি বলছেন শুনুন।
ব্লক সভাপতি যে অসভ্য ভাষায় ব্যক্তিগতভাবে আমাকে গালিগালাজ করেছেন, একটা রাজনৈতিক দলের ব্লক সভাপতি হয়ে কি ভাষা ব্যবহার করতে হয় বিরোধী দলের একজন জনপ্রতিনিধিকে, এমএলএ কে, আপনারা সেটা দেখেছেন কাল, যে ডান্ডায় তেল লাগানো আছে। এগুলো সব হচ্ছে জেহাদিদের কথাবার্তা। আমার বিধানসভায় যেখানে হিন্দু মুসলিমরা সৌভ্রাতৃত্বের এক মেলবন্ধনে আবদ্ধ আছেন, উনি শুধুমাত্র ওখানে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে আমার বিধানসভাকে উত্তপ্ত করতে চাইছেন ভোটের আগে। আর রেজাউল খান বলেছেন নাকি আমার পূর্বপুরুষ আমি বাংলাদেশি, তা আমি আমার পনেরো পুরুষ দশ পুরুষ আমি নাম বলে দিতে পারি আমার এখানের বসবাস, উনি ওনার পাঁচ পুরুষের নামটা বলুন।
সত্যনারায়ণ মুখার্জির বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম bjp বিধায়কের। আর এবার আরো একটা খবর আপনাদের সামনে রাখি, ভোট যত এগিয়ে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।